বন্ধুরা, শীতের এই মিঠেল রোদকে গায়ে লাগিয়ে চলুন বাড়ির খুব কাছে পিঠে একটা ওয়ান ডে ডেস্টিনেশনের আপনাদের সন্ধান দিই, যেখানে আপনারা একদিনে গেলে ঘুরে রাতে বাড়ি ফিরতে পারবেন এবং যেখানে গেলে পাবেন একটা আলাদা রকমের মানসিক শান্তি। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
নমস্কার বন্ধুরা, ইচ্ছে সফরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। শীতের মিঠেল রোদে আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে তিলপাড়া ব্যারেজ। একটা খুব প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা খুবই সুন্দর একটা জায়গা। প্রাকৃতিক সৌন্দর্য এবং একটা সুন্দর একটা উইকেন্ড স্পেন্ড করার জন্য খুবই দুর্দান্ত একটা জায়গা। তো আমরা যাবো আজকে তিলপাড়া ব্যারেজ। তার জন্য আমরা ব্যান্ডেল থেকে 7:35-এর হুল এক্সপ্রেস ধরে চলে এসেছি সিউড়ি স্টেশন।
Superfast Express platform क्रमांक 1 पर आ रही है।
22321 হুল express 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
May I have your attention please?
train অনেকটাই late আছে, প্রায় 15 minute 16 minute late আছে।
Train number 22321 up Howrah Suri Hul Superfast Express is arriving on platform number.
তো আমরা এখন উঠবো এখান থেকে। ঘড়িতে সময় 7:48। হুল সুপারফাস্ট এক্সপ্রেস ঢুকছে, যেটা হাওড়া থেকে শিলিগুড়ি যাবে, 22321। তো এই সিউড়ি স্টেশন থেকে তিলপাড়া ব্যারেজের ডিস্টেন্স হচ্ছে মাত্র 7 কিলোমিটার। তো চলুন আপনারা কীরমভাবে ঘুরবেন কি, তো চলুন দেরি না করে শুরু করা যাক। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিউড়ি প্ল্যাটফর্মের 1 নম্বর প্ল্যাটফর্মে, এবং এখান থেকে প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আমরা যাব, টোটো ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বেশি এই যে আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোচ্ছি। তো আমাদের প্রথমে স্টেশন থেকে বাইরে বেরোতে হবে। তো আমরা দুজনে, আমি আর আমার বন্ধু, দুজনে বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা স্টেশন থেকে বেশ কিছুটা পথ হেঁটে আসলাম। বেশ কিছুটা পথ বলতে মিনিমাম 200-300 মিটার মতন হেঁটে, কিন্তু অনেক টোটো অ্যাভেলেবেল আছে। তো আমরা জাস্ট সেরকম একটা টোটোতে চড়ে বসছি। আমরা প্রথমে যাব তিলপাড়া ব্যারেজ। তো তিলপাড়া ব্যারেজ এখান থেকে কতটা ডিস্টেন্স দাদা? 7 কিলোমিটার মতন, 7-8 কিলোমিটার।
হ্যাঁ, 7-8 কিলোমিটার বলুন।
তো দাদা আমাদের যাবে, নিয়ে যাবে এবং নিয়ে আসবে, কিছুটা স্টে করে নিয়ে আসবে। তো দাদা তোমার নামটা কি?
আমার নাম চন্দন।
চন্দন। ফোন নাম্বারটা?
89 27 97 25 65।
আচ্ছা, হ্যাঁ, বেশ। তো দাদার নামটা জেনে নেন, আপনারা চাইলে দাদাকে ফোন করে নেবেন। তো আমরা তিলপাড়া ব্যারেজের দিকে এগিয়ে চলেছি।
তো বন্ধুরা, সিউড়ি স্টেশন থেকে 7 কিলোমিটার মতন দূরত্বে এই সুন্দর তিলপাড়া ব্যারেজ। এই যে বিস্তীর্ণ এলাকাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ময়ূরাক্ষী নদী। আর এই ময়ূরাক্ষী নদীর ওপর তৈরি হয়েছে তিলপাড়া ব্যারেজটি। এবং এই তিলপাড়া ব্যারেজ, এই যে দেখুন, এই যে এটা হচ্ছে ব্যারেজটা, ঠিক আছে। তো এইখানে এই যে স্লুইস গেট রয়েছে, এই ব্যারেজটা মোট 300 মিটার লম্বা আর 17টা মতন এই স্লুইস গেট রয়েছে। এইখানে রয়েছে স্লুইস গেট, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সুন্দর একটা ডেস্টিনেশন তিলপাড়া ব্যারেজ। দেখতে পাচ্ছেন চারিদিকে অথই জল, তার মধ্যে একটা সুন্দর একটা লোকেশনে অবস্থিত এই তিলপাড়া ব্যারেজ। দারুণ একটা জায়গা, প্রকৃতির সান্নিধ্যে। এই চলে গেছে ময়ূরাক্ষী নদীর খাল, আর এই হচ্ছে প্রপার ময়ূরাক্ষী নদী, তার উপর এই ব্যারেজ। অফবিট ডেস্টিনেশন, সিউড়ি থেকে অফবিট ডেস্টিনেশনে কিন্তু এই তিলপাড়া ব্যারেজ কিন্তু একটা দারুণ একটা সময় কাটানোর মতন জায়গা। অনেকেই পিকনিক করতে আসেন এখানে।
তো এই দেখতে পাচ্ছেন তিলপাড়া ব্যারেজের এখান দিয়ে সোজাসুজি আমরা চলে এসেছি। এখানে দারুণ একটা সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, পুরো একটা নির্জন প্রকৃতির সান্নিবেশে আমরা এই দাঁড়িয়ে রয়েছি তিলপাড়া ব্যারেজের ওপর। আর সামনে রয়েছে ময়ূরাক্ষী নদী। উইকেন্ড ছুটি কাটানোর জন্য কিন্তু একটা দারুণ জায়গা, কিছু সময় পরিবার প্রিয়জনকে নিয়ে কাটানোর জন্য কিন্তু একটা দারুণ জায়গা এই সিউড়ির তিলপাড়া ব্যারেজ। চারিদিকে সৌন্দর্যটা অসাধারণ, যেদিক যায় দেখছেন খালি পাখি, পাখির কলকাকলি, সুন্দর একটা লাল মাটির পথ, আর চারিদিকে অসীম নিস্তব্ধতা। সিউড়ির থেকে মাত্র 7 কিলোমিটার দূরত্বে এইরকম একটা জায়গার সন্ধান কিন্তু আপনারা অনেকেই হয়তো এখনো জানেন না। মাত্র আপনি সকালবেলায় উঠে সকালবেলায় 7:35-এ ব্যান্ডেল থেকে হুল এক্সপ্রেস ধরে 11টার মধ্যেই পৌঁছে যাবেন এইরকম একটা সুন্দর এক টুকরো স্বর্গতে।
তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি তিলপাড়া ব্যারেজ। সিউড়ি থেকে খুব অল্প সময়ের মধ্যেই পৌঁছে গেছি তিলপাড়া ব্যারেজ। আমাদের টোটোওয়ালা আমাদের অনেক দরদাম করার পর আসা যাওয়া নিয়ে 120 টাকাতে রাজি হয়েছে অবশেষে। নাহলে কিন্তু 150, 200, 250 যে যেরকম পারছিল দাম বলছিল। তার জন্য অবশ্যই কিন্তু একটু এগিয়ে মেন রোডের দিকে আসতে হবে, নাহলে কিন্তু টোটো স্ট্যান্ড থেকে টোটো বুক করলে কিন্তু অবশ্যই দামটা বেশি চাইবে। তো যাই হোক, যাই হোক না কেন, যেভাবেই আসি না কেন, এখানে এসে কিন্তু সত্যি মনটা ভরে যাচ্ছে। এত সুন্দর একটা হাওয়া, তার সাথে এরকম প্রকৃতির একদম সান্নিধ্য, এটা কিন্তু একদম মনকে মুগ্ধ করে দিচ্ছে। তো আপনারা যারা অফবিটে বেড়াতে ভালোবাসেন, ম্যাসাঞ্জোর তো অনেকেই যান, সিউড়ি থেকে ম্যাসাঞ্জোর যাওয়া যায়। তো অবশ্যই একবার তিলপাড়া ব্যারেজ ভ্রমণ করার জন্য সবাইকে যে রিকোয়েস্ট রইল, অবশ্যই জায়গাটা একবার আসবেন। কোনো রকম প্রবেশ মূল্য নেই। তবে হ্যাঁ, এখানে খাওয়ার দাওয়ার জায়গাও নেই। খেতে খাওয়া দাওয়া করতে হলে এখানে একটা চায়ের দোকান আছে দেখলাম, খাওয়া দাওয়া করতে হলে কিন্তু আপনাকে সিউড়ি থেকে খাওয়া দাওয়া করে আসতে হবে। রাস্তায় অনেক লাইনের হোটেল রয়েছে, সেখানে খাওয়া দাওয়া করতে পারে।